ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক একবার আপনারা এইভাবে বানিয়ে দেখুন। আর এই রেসিপিটা বানানোর জন্য সবার প্রথম একটা আপনাদের পেস্ট বানিয়ে নিতে হবে। আর পেস্টটা বানাতে লাগছে আদা, কাঁচা লঙ্কা, গোটা জিরে আর সামান্য একটু জল। এবার কচুর শাকটাকে আমি ভালো করে আগে থেকেই কেটে ধুয়ে রেখে দিয়েছি, যেটাকে হালকা হলুদ দিয়ে জলের মধ্যে আমি ভালো করে ভাপিয়ে নেবো। আর তার সাথে অল্প একটু নুনও এখানে দিয়ে দেবেন। এরপর যখনই দেখবেন কচুর শাকটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তখন এর জলটা ভালো করে ঝরিয়ে নিয়ে তুলে নিয়ে একটা আলাদা পাত্রে রেখে দিন। এরপর কড়াইতে সর্ষের তেল নিয়ে তেলটা একটু গরম হয়ে গেলেই তাতে দিয়ে দিন হলুদ গুঁড়ো। তারপর ভেজে নিন ইলিশ মাছের মাথাটা। আর এটা ভাজার সময় অল্প একটু এখানে পারলে নুনও দিয়ে দেবেন। একদম কড়া করে ভাজা হয়ে গেলে এটাকে তুলে নিয়ে একটা আলাদা পাত্রে রেখে দিন। আর ওই একই তেলের মধ্যে দিয়ে দিন পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কার তেজপাতা। তারপর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাও এখানে দিয়ে দিচ্ছি। আর এটা কষানোর সময় রঙের জন্য দিয়ে দেবো হালকা একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর এটাকে একবার ভালো করে মিশিয়ে নিয়ে কচুর শাকটা অ্যাড করে দিন। সাথে দিয়ে দিন স্বাদ মতো নুন আর ভেজে রাখা ইলিশ মাছের মাথাটা। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কুক করে নিন দু থেকে তিন মিনিটের জন্য। তারপর ফাইনালি এটাকে ফিনিশ করুন সেদ্ধ করে রাখা ছোলা দিয়ে।